Hello dear aspirants, welcome to WB Prep. আজ আমরা নিয়ে চলে এসেছি সরকারি চাকরির দরকারি খবর চ্যানেলের সেগমেন্টের নতুন একটি ভিডিও। আজকে আমরা আলোচনা করব কলকাতা পুলিশের রেজাল্ট নিয়ে, যেটা গতকাল রাতেই বেরিয়েছে এবং তোমাদের একটি এর আগের পুলিশের একটি ভিডিওতে কিন্তু বলেছিলাম এই রেজাল্টের কথা। সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব যে কাট অফ কত গেছে, পরবর্তী পিইটি বা মাঠ কবে, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট বা মাঠ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এগুলো কবে নাগাদ হতে পারে, তার পাশাপাশি কিভাবে রেজাল্টটাকে তোমরা দেখবে, যারা এখনো রেজাল্টটা চেক করোনি বা ওয়েবসাইটের ট্রাফিকের জন্য তোমরা চেক করতে পারোনি, তারা কিভাবে রেজাল্টটা চেক করবে সেটা আমরা তোমাদের দেখাবো। ওকে, তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। খুব শর্ট ভিডিও হবে, বেশি বেশি বলার কিছু নেই, জাস্ট টু the point বলে বেরিয়ে যাবো। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিই যে নোটিশটা, যে কালকে পিআরবির পক্ষ থেকে 24/9 কিন্তু পিআরবির পক্ষ থেকে কাল রাতেই ঘোষণা করা হয়েছে যে রেজাল্ট বেরোচ্ছে এবং পিআরবি ওয়েবসাইটে কিন্তু তোমরা সবটা পেয়ে যাবে। তারপর এবার সবসময় ওয়েবসাইট খোলা সম্ভব হয় না, অনেক সময় ট্রাফিক থাকে, সেই জন্য আমরা তোমাদের ডিটেলে সবটা দেখিয়ে দেবো। তো যে পরীক্ষাটা হয়েছিল কলকাতা পুলিশের sub inspector, sub inspector, unarmed branch, armed branch and sergeant 2023-এর পরীক্ষা, অনেকদিন আগে পরীক্ষা হয়েছিল, প্রায় 1 বছর 9 মাসের পর দীর্ঘ তালবাহানার পর রেজাল্ট কিন্তু বেরিয়েছে। এবং রেজাল্ট কি করে চেক করতে হবে সেটা দেখানোর আগে আমরা কিন্তু তোমাদের কাট অফটা কিন্তু আমরা দেখিয়ে দিই। এবং তার পাশাপাশি আমরা একটা জিনিস একটু আলোচনা করে নিই যে এটার পরবর্তী যে ধাপ সেটা কবে অনুষ্ঠিত হতে পারে, কারণ কলকাতা পুলিশের এই পরীক্ষার একটি ডেট, মেন্সের ডেট ঘোষণা করা হয়েছিল পিআরবির তরফ থেকে, যদিও সেটা বাতিল করা হয় 15ই অক্টোবরের ডেট, কিন্তু আবার আগামীতে নিশ্চয়ই পিআরবির তরফ থেকে নোটিশ আসবে এবং এটার ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট কবে নাগাদ হতে পারে, তো সেটা কিন্তু একটা আন্দাজ আমরা করতে পারি। সেটা হচ্ছে মোটামুটি নভেম্বরের মধ্যে কিন্তু একটা সম্ভাবনা কিন্তু এটা রয়েছে। তো যারা এখন অবধি রেজাল্ট দেখেছো, পাস করছো বা যারা প্রিপারেশন নিচ্ছ, তারা অবশ্যই মাঠটা চালু করে দাও, মাঠটা কিন্তু বন্ধ রেখো। তো এবার আমরা চলে আসি কাট অফ নিয়ে। কাট অফ নিয়ে অনেক গুজব রটেছে, অনেক রকম আলোচনা হয়েছে যে কাট অফ অনেক বেশি যাবে, নিয়ে যাবে, বিভিন্ন রকম আলোচনা হয়েছে, কিন্তু শেষ অবধি কিন্তু কাট অফ এসে দাঁড়িয়েছে 126 কাট। মেল ক্যান্ডিডেট যারা ইউআর তাদের জন্য 126 কাট অফ কিন্তু এসে দাঁড়িয়েছে 200-র মধ্যে। এবার যারা শিডিউল কাস্ট বা এসসি তাদের জন্য কাট অফ হচ্ছে 108.5, যারা এসসি টি তাদের জন্য কাট অফ হচ্ছে 79, যারা ওবিসি এ তাদের কাট অফ 113, যারা ওবিসি বি তাদের কাট অফ 114 এবং যারা ইডব্লিউএস তাদের কাট অফ কিন্তু 91.5। এটা হচ্ছে মেল ক্যান্ডিডেটদের কাট অফ KP SI 2023। এবার ফিমেল ক্যান্ডিডেটের কাট অফটা দেখে নিই, এটা অবশ্যই স্ক্রিনে আছে, তোমরা দেখে নিতে পারবে। ফিমেল ক্যান্ডিডেটদের কাট অফ ইউআর এর ক্ষেত্রে 123.5, শিডিউল কাস্টের ক্ষেত্রে 112, শিডিউল ট্রাইবের ক্ষেত্রে 94, ওবিসি এর ক্ষেত্রে 113, ওবিসি বি এর ক্ষেত্রে 118.5 এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু 100। এখানে একটা জিনিস তোমরা খেয়াল করে দেখবে, যেহেতু ভ্যাকান্সি কম ছিল সেই জন্য ফিমেল ক্যান্ডিডেটদের কাট অফ কিন্তু মেল ক্যান্ডিডেট থেকে মানে কাস্ট ক্যাটাগরিগুলো কিন্তু বেশি ইউআরটায়।
কিছুটা কম, 2.5 নম্বর, কিন্তু বাকিগুলো কিন্তু বেশি। এবার আমরা তোমাদের দেখিয়ে দিই কিভাবে তোমরা রেজাল্টটা চেক করবে, কারণ অনেকেই হয়তো বিভিন্ন ব্যস্ততা বা ওয়েবসাইট ট্রাফিকের জন্য চেক করতে পারোনি, সেটা আমরা তোমাকে দেখিয়ে দিচ্ছি এবং লিঙ্কটা আমাদের ডিসক্রিপশনে অবশ্যই থাকবে, তোমরা চেক করে নেবে। এছাড়া তোমরা পিআরবির ওয়েবসাইট থেকেও দেখতে পারো। তো কিভাবে চেক করবে সেটা আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা কিন্তু লিঙ্কটাকে সেভ করে রেখেছি একটা আলাদা পেজের মধ্যে, সেখান থেকে তোমাদের কিন্তু আমরা দেখাবো। প্রথমে এই লিঙ্কটাকে ক্লিক করলাম এবং ক্রোমের মাধ্যমে ওপেন করলাম। তোমরা দেখছো যে পিআরবির কিন্তু ওয়েবসাইট খুলে গেছে এবং আমরা একদম রেজাল্টের কাছেই চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ recruitment to the post of sub inspector unarmed branch, sub inspector armed branch এবং সার্জেন্ট, সেখানে কিন্তু আমরা চলে এসেছি এবং এখানে জ্বলজ্বল করছে রেজাল্ট অফ প্রিলিমিনারি এক্সামিনেশন। তো চলো আমরা ঝটপট চেক করে নিই। তোমরা এখানে এসে গেট ডিটেলসে চেক করবে, সেখানে তোমাদের কিন্তু নতুন একটা ট্যাব ওপেন হয়ে যাবে। ট্যাবটা ওপেন হওয়ার পর তোমরা এখানে তিনটে জিনিস দেখতে পাচ্ছ, application SI number, date of birth এবং পার্মানেন্ট ডিস্ট্রিক্ট। অ্যাপ্লিকেশন SI নম্বর মানে তোমার যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটার যে সিরিয়াল নম্বর সেটা তোমরা প্রথম কলামে দেবে। তারপর যে তোমার ডেট অফ বার্থ অর্থাৎ DDMMYY ফরম্যাটে, মানে প্রথমে তারিখ তারপর মাস তারপর বছর, এই ফরম্যাটে তোমরা কিন্তু সিলেক্ট করবে। এখানে ক্লিক করলেই তোমরা কিন্তু সিলেক্টের অপশন পাবে, বিভিন্ন রকম ডেট অফ বার্থ সিলেক্টের কিন্তু অপশন এখানে তোমরা পাবে, তোমরা সিলেক্ট করলেই বাকিটা হয়ে যাবে। এরপর যেটা আছে সেটা হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট। এখানে তোমরা বিভিন্ন জেলার তোমাদের নিজেদের জেলাগুলো দিয়ে দিতে পারবে, সেখান থেকে ডিস্ট্রিক্ট কিন্তু সিলেক্ট করে তারপর তোমরা সার্চ রেজাল্টে ক্লিক করলেই তোমরা কিন্তু পুরো রেজাল্টটা পেয়ে যাবে, তোমাদের রেজাল্ট পেয়ে যাবে এবং পুরো ডিটেলটা তোমরা পেয়ে যাবে। তাই দেরি না করে যারা এখনো চেক করোনি ভিডিওটি অবশ্যই দেখে নিও। এবং আমরা কিন্তু আগের একটা ভিডিওতে বলেছিলাম যে পুজোর ঢাক বাজলেই KPSI রেজাল্ট কিন্তু আসবে, সেটা কিন্তু মিলে গেছে। তাই যে কোনো অথেন্টিক খবরের জন্য আমাদের চ্যানেল অবশ্যই ফলো করো, সাবস্ক্রাইব করে রাখো এবং পরিচিত অ্যাসপিরেন্টদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার। সবাই ভালো থেকো, পুজো চলে এসেছে, পর প্রস্তুতি তো চলবেই, পড়াশোনা চলবেই, তার মধ্যেও পুজোর একটা আবহ আনন্দ থাকবেই, সেটাকে বেকারত্ব জীবন তো অবশ্যই থাকবে, তো সেটাকে উপভোগ করো। সবাইকে আগাম পুজোর শুভেচ্ছা, ভালো থেকো, ধন্যবাদ।